আমাকে অনেকেই মেসেজ করে যে আপু মানে কিভাবে আমরা ভিডিও তৈরি করব, কোন মোবাইল দিয়ে ভিডিও তৈরি করব। তো আমি সেটা আসলে সেই সম্বন্ধে আমি আপনাদেরকে আজকে একটু আলোচনা করব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আসলে অনেকেই বলে যে আপু মানে কি মোবাইল দিয়ে ভিডিও করলে বেশি ভিউ হবে, বেশি এঙ্গেজমেন্ট হবে এবং বেশি ডলার ইনকাম করতে পারবো আমরা, তাই না? তো যাই হোক, আমি বলবো বন্ধুরা, আপনারা এত টেনশন করবেন না, এত মানে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার হাতে যে অ্যান্ড্রয়েড সেটটা আছে সেই অ্যান্ড্রয়েড সেটটা দিয়েই আপনি প্রথমে ভিডিও তৈরি করুন, ঠিক আছে? সেটা দিয়েই আপনি প্রথমে কাজ আরম্ভ করুন, হ্যাঁ। কারণ প্রথম অবস্থায় আমাদের এত টাকা ইনভেস্ট করার কোনো দরকার নেই। আমাদের আইফোন যে কিনতেই হবে এমন কোনো কথা নেই, তাই না? তো আমাদের হাতে যে ফোনটা আছে, যে মোবাইলটা আছে, সেটা দিয়েই আমরা আগে ভিডিও তৈরি করব এবং ছবি উঠাবো, সেটা দিয়ে আমরা কাজ করা আরম্ভ করব। তারপরে যখন আমরা আস্তে আস্তে আমার পেজটা গ্রো হয়ে যাবে, আস্তে আস্তে যখন আমার পেজে থেকে আমি ইনকাম করা শুরু করব, তখন কিন্তু আমরা একটা পর্যায়ে যাব, তখন আমরা কিন্তু আইফোন কিনতে পারি বা যে কোনো ব্র্যান্ডের ভালো একটা মোবাইল কিনতে পারি। কিন্তু বন্ধুরা, আপনারা অযথাই প্রথমে ফেসবুকে কাজ করতে এসেই আপনারা হাজার হাজার টাকা অনেকেই খরচ করছেন, কিন্তু আমি বলবো সেই খরচ করাটা একদমই বোকামি হয়ে যাবে আপনাদের জন্য। তো আপনারা প্রথমে নর্মালভাবে কাজ করেন, নর্মালভাবে নর্মাল একটা মোবাইল দিয়ে আপনারা ভিডিও তৈরি করুন, নর্মালভাবে আপনারা কাজ আরম্ভ করুন, ঠিক আছে? মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, মানুষ হুট করে কিন্তু বড় হয়ে যায় না। অনেকে আছে যে প্রথম অবস্থায় অনেক অনেক মানে টাকাটা ব্যয় করছে ফেসবুকে ভিডিও করার জন্য, ফেসবুকে থেকে ইনকামের আশায় অনেকে এই কাজগুলো করছে, কিন্তু আমি বলবো সেটা একদমই করতে যাবেন না বন্ধুরা। আপনারা প্রথমে নর্মাল আপনার যে ঘরের যে একটা অ্যান্ড্রয়েড সেট থাক না কেন, সেটা দিয়েই কিন্তু আপনি ভিডিও একটা তৈরি করুন এবং নিজের ঘরেই ভিডিও তৈরি করুন। আপনি অন্য কোথাও যেয়ে ভিডিও করার কোনো দরকার নেই, কারণ অন্য কোথাও গেলেও কিন্তু আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। দেখা যায় যে কোনো একটা জায়গায় গেলে, ভালো একটা লোকেশনে গেলে কিন্তু অনেক খরচ হয়ে যায়, তাই না? তা আপনি প্রথমে নিজের ঘরেই তো মানে ভিডিওটা করুন। যারা মহিলারা আছেন এবং মানে নারীরা আছেন, তারা কিন্তু ঘরে বসে কিন্তু রান্নার কাজটা করতে পারেন, বিভিন্ন হাতের কাজ করতে পারেন, সেগুলো দিয়েই ভিডিও আপনারা তৈরি করতে পারেন। আর যারা পুরুষ ভাইরা আছেন, তারা কিন্তু ঘরে বসেই কিন্তু বিভিন্ন টপিক নিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে? তো দেখা যায় যে যে কোনো ভিডিও ঘরে বসে কিন্তু তৈরি করে নেওয়া যায় ইচ্ছা করলে, ঠিক আছে? তো তারপরে যখন আস্তে আস্তে আপনার পেজটা গ্রো হয়ে যাবে, তখন কিন্তু আপনি একটি মানে ভালো একটা মোবাইল কিনতে পারেন এবং ভালো একটা আইফোন কিনতে পারেন, কিনে তারপরে ভিডিওটা করতে পারেন এবং বিভিন্ন লোকেশনে যেতে পারেন, বিভিন্ন জায়গায় যেতে পারেন, যেয়ে ভিডিও তৈরি করতে পারেন। তো প্রথম অবস্থায় আপনারা কখনোই করতে যাবেন না, মানে ইনভেস্ট করতে যাবেন না, ঠিক আছে? তো দেখুন, আমি আমার বাড়ির ছাদের উপরেই কিন্তু ভিডিও বানাচ্ছি এবং আমি বেশিরভাগ সময় আমি আমার বাড়ির মানে বাড়িতেই আমি ভিডিও তৈরি করি। তো ভিডিও তৈরি করতে করতে কিন্তু বৃষ্টি নেমে যাচ্ছে। বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, তারপর কিন্তু আমি ভিডিও করা বাদ দিচ্ছি না, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি আমরা আসলে কিন্তু মানে এই কাজটা বেশি পছন্দ করি। একবার যদি ভিডিও করা শুরু করি তাহলে কিন্তু ভিডিও করতেই থাকি, করতেই থাকি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিও তৈরি করুন। আর দেখা যায় যে বেশি ইনভেস্ট করবেন না বন্ধুরা প্রথম অবস্থায়, ঠিক আছে? যখন ডলার ইনকাম করবেন তখন ইনভেস্ট করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।